ও এইটা পাইছে না, এইটা দিয়ে ভাঙছে।
পিচ্চাও না।
ওই তো এইটা দিয়ে ভাঙছে।
ইয়ের মাল হইব।
এইটা দিয়ে ভাঙে।
দেখতেই তো দুইটা জিনিস দেখতে আইব, লাগতো না।
এটা কিনা নিচে না, ওই দুইটা
বুধদা, তুই একটু একটু পিছিয়ে থাকো ভাই।
এদিকে গিলটা ভাঙছে রে।
বাসনটা আসলে তার লইয়া গেছে তো দূর।
না না, ঢুকছে ঢুকছে, এই দেখেন ময়লা টয়লা ঢুকছে।
হুম, এটা খুলতে হয়েছে বললি।
ওদের রেডি করে রাখছে নিবার লাগে।
হুম, ওই একটা দেখা যাইতেছে লক খুলছে, এটার থেকে কিটা কিটা।
কমপ্লেন আছে, তারা আইছে কত কইতে পারবে।
আশপাশের থেকে কমপ্লেন আইছে, ওই ওই হিসাবে ওনারা আইছে।
ব্যাপারটা হচ্ছে মানে আমরা দেখে গেছি, আমরা মানে এলাকার মানুষও কইছে যে এখান থেকে জিনিস
এটাই।
হ্যাঁ, কিছু জিনিস নিছে, ওইটি ভাঙছে, কিছু জিনিস বাসনপত্র কিছু নিছে তো, আর বাসনপত্র ওই ইয়ের মধ্যে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এটাতেই কিটা নিচে। হুম, এটা ওই।
না, একদিনের তো এটা গেছি।
এই জায়গাটা একটা জনবহুল এরিয়া এবং এখানে প্রতিনিয়ত এরকম একটা ক্রাইম হচ্ছে, সেটা এলাকাবাসীর বক্তব্য যে ওরা পুলিশকে জানিয়েছিল এর আগে, কিন্তু আমাদেরকে জানালেও হয়তো বা ছয় সাত মাস আগে ওরা জানিয়েছিল, সেটা দীর্ঘদিন ধরেই চলছিল, একদিনে হয়নি, অনেকদিন ধরেই এই জিনিসগুলো নিচ্ছে ওরা। সম্ভবত যারা ওই স্ক্র্যাপ ডিলারের কাছে যারা জিনিস নিয়ে দেয় ওদেরই কাজ হবে। আমরা দেখছি তদন্ত করে কী হয়। আর যেহেতু হোটেলের মালিক বা এই বিল্ডিংয়ের মালিক আমাদের কোনো কমপ্লেন জানায়নি, তাই তো আমরা আইনগতভাবে কোনো ব্যবস্থা নিতে পারছি না। তারপর আমরা ওনার সাথে যোগাযোগ করবো।
যে বাড়িতে চুরি হয়েছে তাদের তো আপনি দেখলেন, এখান থেকে কি কি নিয়েছে মনে করেন?
না, সেখান থেকে তো ওনার মালিক নেই, আমি জানতে পারলাম যে ওনারা কলকাতা থেকে আজকে আসবে। আসার পরে আমরা দেখবো কি। এখন তো খতিয়ে দেখলাম যে তেমন কোনো কিছু নেয়নি, অ্যাটেম্প নিয়েছিল আর একটা রড পেয়েছি।